বসন্তের এই নির্মল হাওয়া আর কৃষ্ণচূড়া ফুল যেন মিশে একাকার। এই সুন্দর প্রকৃতি একমাত্র বাংলাদেশেই পাওয়া যায়।
মামা, আমি মানিব্যাগ বের করে রাখলাম না এখানে।
ঋতুরাজ বসন্তের এই নির্মল হাওয়া আর কৃষ্ণচূড়া ফুল যেন মিশে একাকার। এই সুন্দর প্রকৃতি একমাত্র পাওয়া যায় এই সোনার বাংলায়। আজকে যে প্রকৃতিটা আমরা, প্রকৃতির অপরূপ দৃশ্য আমরা উপভোগ করছি, তা শুধু আমাদের সোনার বাংলাদেশেই ছাড়া সম্ভব নয়। ঋতুরাজ বসন্তের এই নির্মল হাওয়া আর কৃষ্ণচূড়া ফুল যেন মিশে একাকার। এই সুন্দর প্রকৃতি একমাত্র পাওয়া যায় এই সোনার বাংলায়। আজকে যে প্রকৃতিটা আমরা, প্রকৃতির অপরূপ দৃশ্য আমরা উপভোগ করছি, তা শুধু আমাদের সোনার বাংলাদেশেই ছাড়া সম্ভব নয়।
ভাই, হ্যাঁ, একটু।